Good morning everyone, priakshayvlogs-এর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সকালে আমি যখন ঘুম থেকে উঠেছি তখন এই 5:30টার মতো বাজে, আর দরজা খুলে আমি যখন বাইরে বেরিয়েছি তখন দেখছি বেশ কিন্তু অন্ধকার, আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, যেটা ঘরের ভেতর থেকে একদমই বোঝা যাচ্ছিল না। তারপর আমি চিন্তা করলাম এই বৃষ্টির মধ্যে আমি কি করে ছাদে উঠবো আর কি করেই বা ঠাকুর ঘরের কাজ করব। আর বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছিল। এমনিতেই এই ঠান্ডা লাগার কারণে প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছিল ঠান্ডা গরমে, আর শরীর খুব খারাপ ছিল। এমনি কালকে এমনিতেই মেডিসিন খাওয়াটা সবেমাত্র বন্ধ করেছি, আবার যদি এই সকালবেলা স্নান করে আবার যদি ঠান্ডা লাগে, তো সেই কারণে না আর রিস্ক নেইনি, আমি যে টুক করে যে শুয়ে পড়েছি আবার। আর তারপর যখন ঘুম থেকে উঠেছি তখন দেখছি 8টারও বেশি বেজে গেছে, আর এখন সকাল 8টারও বেশি বাজে। তো আজকে আর পাশের বাড়ির কাকিমাকে ফুল দেওয়া হয়নি, আর ফুলগুলো দেখছেন তো বেশ ভালো ফুটে গেছে। আমি যখন ছাদে উঠেছি তখন ওই পাশের বাড়ির কাকিমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে শঙ্খধ্বনি দিচ্ছে উনি। তো সেই সময়টা আর কি ফুল দেবো তাকে। আর প্রচুর ফুল ফুটেছে কিন্তু আজকে, প্রচুর ফুল ফুটেছে, কিন্তু সকালবেলার টাইমটা আজকে আর পুজো করতেই পারিনি, কারণ পুজো করার আগে অনেক কিছু করতে হয়, মানে স্নান করা, আবার ঘরের অনেক কাজ ছিল, আর এই ঠান্ডার মধ্যে আর ইচ্ছে হচ্ছিল না। যাই হোক না কেন, সকালবেলা কিন্তু এই সময়টা ছাদে উঠে বেশ কিন্তু ভালো লাগছিল, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। কালকে হঠাৎ করেই কেন জানি না খুব গরম পড়ে গেছিলো। তার আগের দিনও মোটামুটি একটা ঠান্ডা ওয়েদার ছিল। ঠান্ডা বলতে আগে যেরকম একটা চামড়া পোড়া গরম ছিল, সেই গরমটা এখন আর নেই, কিন্তু গরম আছে। কালকে দেখলাম বেশ কিন্তু ভালোই গরম লাগছিল। আর রাত্রিবেলা দুপুরবেলার পরটা তো একটু মেঘলা মেঘলা হলেও সে কিন্তু বৃষ্টি হয়নি। সন্ধ্যের পর থেকে দেখছি ঝিরিঝিরিভাবে বৃষ্টি হচ্ছিলো, তো গাছে আজ সে কারণে জল দেইনি। তারপরে কি হয়েছে অতটা ভালো জানি না, কারণ ঘরে খুব ব্যস্ত ছিলাম আমি পৃথ্বীবাবুকে নিয়ে। রাত্রি মোটামুটি তখন 3:30-এর মতো বাজে, 3টের সময় আমি ঘুম থেকে উঠেছি, একবার ঘুম ভেঙেছে। 3:30-এর দিকে দেখছি বেশ কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে। তারপর মাকে বললাম এসিটা বন্ধ করো, আর বেশ কিন্তু তারপরে ভালো বৃষ্টি হয়েছে। তারপরে আর কিছু খেয়াল নেই, একবারে 5:30টার সময় যখন ঘুম থেকে উঠেছি তখন দেখছি মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর চারপাশটা ভেজা ভেজা। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছিল আমি যে সময়টাতে ছাদে উঠেছি। তো বৃষ্টি মোটামুটি 11টা 11:30 অবধি তো 11টা অবধি ছিল হয়তো, 10:30 11টা অবধি বৃষ্টি ছিল।
আর আমার আর সকালবেলা আজকে কিছুই করা হয়নি, আজকে সমস্ত কাজ করতে করতে অনেক লেট হয়ে গেছে। পৃথ্বীবাবু মোটামুটি 9টা 9:30টার মধ্যে ঘুম থেকে উঠে পড়েছিল। তারপরে ওকে খাওয়ানো, মা আবার রান্না করতে গেল। তারপরে আমি ঘরের সব কাজ করে আজকে পুজো করতে করতে মোটামুটি আমি যখন পুজো করে খেয়ে ঘরে ঢুকেছি, বিছানায় শোবো বলে, তখন 4টে বাজে। যদিও বা অন্যান্য দিনও 4টেই বেজে যায়, সে যত সকালেই উঠি না কেন। আজকে একটা প্লাস পয়েন্ট কী হয়েছে, আমি সকালবেলাটা না 2-3 ঘন্টা আরামসে ঘুমোতে পেরেছি। তো আজকে না হয় একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বৃষ্টি বৃষ্টি ছিল, সে কারণে অসুবিধে হয়নি। কিন্তু এই যদি গরম পড়তো, যেমন কালকের দিনটাই যেরকম ছিল, একবার যদি রোদ উঠে যায়, যেহেতু আমাদের ঠাকুরঘরটা ছাদে, রোদ উঠে গেলে সেরকম করা, এই ঠাকুরঘরের কাজ হোক আর এই গাছগুলোতে জল দেওয়া হোক, ফুল তোলা হোক, এই রোদের মধ্যে না খুব টাফ হয়ে যায়। তো সেই কারণে সকাল সকাল আমাকে ঘুম থেকে উঠতেই হয়। আর যেহেতু বৃষ্টি ছিল আজকে, খুব একটা সমস্যা হয়নি। আর এই দুপুরবেলার পরে ঠাকুরঘরে পুজো করতে যাওয়া মানে গরমের মধ্যে ভাপে একদম সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, কিন্তু কি আর করা যাবে, যাই হোক। আর এই যে আজকে আমাদের ফুল ফুটেছে, এত ফুল ফুটেছে, একদম ফুলের ঝুড়ি উপচে পড়ছিল, এত ফুল ফুটেছে আজকে। আর আজকে মন ভরে পুজো দেওয়ার মতো না, সত্যি কথা বলতে সকালবেলাটা হলে ঠিক আছে, কিন্তু না দুপুরবেলার ওই টাইমটাতে না আর এনার্জি পাওয়া যায় না। যদিও বা সকালবেলাটাও এত কাজ থাকে, কাজ করে এমনিতেই আরও খাওয়া হয় না সকালবেলাটা, খিদে থাকে, তো সকালবেলাটাও হয় না, কিন্তু দুপুরবেলাটা মনে হয় আরও বেশি টাফ হয়ে যায়। আর দেখছেন তো ঝিরিঝিরি কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এটা আজকে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট। এখনও পৃথ্বীবাবু ঘুম থেকে ওঠেনি, তো পটাপট আজকে করে নিই। ব্রেকফাস্টে আজকে আমাদের ছিল রুটি আর চা। এই কয়েকটা দিন যাবৎ রুটি বা পরোটা আর চাই খাচ্ছি, তার কারণ অন্যান্য কিছু আর না সত্যি কথা বলতে খেতে ইচ্ছে হচ্ছে না, একদমই খেতে ইচ্ছে হয় না। মনে হয় যে এটাই মনে হচ্ছে ইদানিং ভালো লাগছে, তাই এটাই আপাতত খাচ্ছি। আর এই যে পৃথ্বীবাবু খাওয়ার সময় দেখছেন তো কীরকম একটা দুষ্টুমি করছে। কোনো বাড়িতে, আশেপাশের কোনো বাড়িতে হয়তো ওয়ারিংয়ের কাজ হচ্ছে, তো সেখানে একটা কেমন আওয়াজ হচ্ছে, সেই আওয়াজটাই ও করছে। খাওয়ানোর সময় ওকে যখন আমি খিচুড়িটা মুখে দিচ্ছিলাম তখন এরকম করে আওয়াজ করছিল। আর এই যে পৃথ্বীবাবু খাওয়ার পরে একটু খেলাধুলো করছে। আর এখনও আমি স্নান করিনি, আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো মা স্নান করতে গেছে, নাহলে মায়ের অনেক দেরি হয়ে যাবে, কারণ আমি স্নান করে পুজো করতে যাব।
তো সেই কারণে মাকে বললাম তুমি আগে করে নাও স্নানটা, আর পৃথ্বীবাবু যদি এর মধ্যে ঘুমিয়ে পড়ে তাহলে ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি স্নানে চলে যাব, আর মা স্নান করে এসে খেয়ে নিতে পারবে। তো ভাগ্য ভালো যে মাকে আগে স্নান করতে বলেছিলাম, নাহলে না আজকে কপালে দুঃখ ছিল সত্যি, আজকে আমার মায়েরই স্নান করতে 5টা বেজে যেত। তার কারণ এই একটু পরেই পৃথ্বীবাবু ঘুমিয়ে পড়েছে, আর মা স্নান করে এসে পটাপট খেয়ে নিয়েছিল। আর আমি স্নান করে পুজো সেরে যখনই আমি নিচে নেমেছি, খেতে বসেছি, তখনই পৃথ্বীবাবু ঘুম থেকে উঠে পড়েছে। তো ও যখন দুপুরবেলাটা ঘুমোয়, ঘুমোনোর পর মোটামুটি আধা ঘন্টার মতো একদম চুপচাপ ঘুমোয়। যেই আধা ঘন্টা ক্রস করে যায়, তারপরে এই 5-10 মিনিট পরে লাফ দিয়ে লাফ দিয়ে ওঠে। তো খুব অসুবিধা হয় সত্যি কথা বলতে, দুপুরবেলাটা না খুব চাপের হয়ে যায়। আজকেও যেটা হয়েছে, দুপুরবেলাটা একদম ঘুমোতে পারছিলাম না। তারপর দেখলাম যে মাও ঘুমোচ্ছে না, মায়েরও বলে দুপুরবেলা ঘুম আসছে না, আর পৃথ্বীবাবু ওরকম করছিল। আমি বললাম তোমরা এই ঘরে থাকো, আমি ওই ঘরে যেয়ে ঘুমোই, কারণ আমার না সত্যি খুব ঘুম পাচ্ছিল আর প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছিল। আর এই যে আমি স্নান সেরে পুজো করতে চলেও এসেছি। আর আজকে দেখছেন তো প্রচুর ফুল হয়েছে, প্রচুর ফুল ছিল, এত ফুল ছিল না মানে আমি সাজিয়ে তাল পাচ্ছিলাম না যে কোথায় কোন ফুল রাখবো আর কোন ফুল দিয়ে সাজাবো। আর ফুল দিয়ে সাজাতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু সময়ের ব্যাপার, আমার এখন যেটা হয় সময়েরই অভাব। পৃথ্বীবাবুর সাথে লাফালাফি ঝাপাঝাপি করে আর ওর সাথে দৌড়াদৌড়ি করে আর না সত্যি এনার্জিতে কুলোয় না। আর এই যে এখন মোটামুটি 3:45-এর মতো বাজে, 3:45 কি হয়তো 4টে বাজতে 20 মিনিটের মতো বাকি, আর চারপাশটা না কীরকম একটা অন্ধকার অন্ধকার হয়ে আছে, সারাদিনই ছিল যদিও বা। আর এই যে ঘরের ঠাকুরকেও অনেক ফুল দিয়েছি, রোজ দিনই দেই কম বেশি, আজকেও দিয়েছে, মোটামুটি অনেক ফুল ছিল আজকে। আর এই যে এটা আমাদের দুপুরবেলার খাবার। আজকে আমি খাবার খেয়েছি টেবিলে বসে আরাম করে। অন্যান্য দিন পৃথিবীবাবু ঘুমোয়, ওর পাশে নিয়ে আমাকে একটা থালার মধ্যে সব কিছু নিয়ে যেয়ে ওর পাশে যেয়ে বসতে হয়। তো আজকে আর সেটা করিনি, আজকে ডাইনিং টেবিলে বসেই খাবারটা খেয়েছি। আর আজকে আমাদের খাবারে ছিল সাদা ভাত, বরবটি আলু ভাজা, এটা গাছের বরবটি আমাদের, আর ছিল ডিমের ঝোল, ডিম ভেজে আলু দিয়ে, ব্যাস। আর এটা আমাদের সন্ধ্যের টিফিন। আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।